ও রাজু ভাই, আরে কি অবস্থা ভাই, গরুর দাম টাম কেমন এবার?
এই তো ভাই ভালো, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবার কিন্তু তোমার এখান থেকে গরু লইয়া যাই, এইবার কিন্তু তার আর বিকল্প হইতেছে না। তো কও কোন গরুটা কত দিতেছো?
এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে এক লাখ বিশ হাজার, আর ওই পাশেরটা হচ্ছে দেড় লাখ, আর ওই পাশেরটা হচ্ছে দুই লাখ টাকা।
আহ, তোমার এখানে এবার তাহলে দুই লাখ টাকার গরু উঠাইছো। তুমি এক কাম করো, এইটাই দেওয়ার বন্দোবস্ত করো।
আচ্ছা নিবেন আপনি?
ভাইজান গরু কত দিছেন, মানে কত টাকায় দিছেন?
গরু তো ভাই এই যে এটা দেখতেছেন, এটা এক লাখ বিশ হাজার, আর মাঝখানেরটা দেড় লাখ, আর ওই পাশেরটা হচ্ছে দুই লাখ টাকা।
ভাইয়া ওই যে দেখো, ওই যে লাল গরু, ওই লাল গরুটা না আমার অনেক পছন্দ হয়েছে, ওই লাল গরুটা নাও।
আইসা বোন, তুই কোনো চিন্তা করিস না, আমি তো তোর কথা দিছি, তুই যেই গরু পছন্দ করবি আমি তোর ওই গরু কিনা দিব।
আরে গরিব মানুষ কুরবানি দেওয়ার জন্য দুই লাখ টাকা লয়ে গেছে। এই মিয়া চাপাবাজি করে না, চাপাবাজি করার জায়গা পান না। দুই লাখ টাকা দিয়ে গরু কিনবেন, ওই রাইছেন একটা লুঙ্গি, কি পরছেন একটা সবুজ কালারের জামা, দেখতে পাইয়া বিশ্বাস করেন আপনার একদম কাল্লু মামার মতো লাগছে। আর আপনার লগে একটা আছে ফকিন্নি, হ্যাঁ আবার বলছে ভাইয়া ভাইয়া আমি ওই গরুটা কিনছি, আমার ওইটা কিনা দাও। ভাই সামর্থ্য আছে এসব কিনারা, ফকিন্নির বাচ্চা কোথাকার।
ভাইয়া আপনি এইভাবে কেন কথা বলতেছেন? হ্যাঁ, আর আপনার কাছে কি মনে হইতেছে যে আমগো কাছে টাকা নাই? আচ্ছা আপনার কি এটা মনে হয় যে আমরা টাকা ছাড়া গরু দেখতেছি? আমার ভাই টাকা লইয়ে এসে, আমার ভাই মেলা টাকা জমাইছে এই গরু কেনার লাইগা, আর আপনি কিনা আমার ভাইরে ছোট করে কথা কইতেছেন?
কিভাবে ব্যবহার করতিস তোদের সাথে? হ্যাঁ, দুই লাখ টাকা নাই অথচ গরু কিনতে চলে আসছিস, আর আবার বলতেছিস আমাদের সাথে এরকম করে কেন কথা বলতেছেন? তোদের মতো ফকিন্নিদের সাথে আর কিভাবে কথা বলবো রে?
এ আফা, আপনি আমাকে লগে এমন ব্যবহার করতেছেন কে? আপনারা যেটা জানেন না বুঝেন এটা কি লাগিতেছেন? আমি আসলে টাকা জমাইছি, টাকা দিয়ে গরু কিনতে আইছি আমি।
এই তোর কত বড় সাহস, তুই আবার মুখে মুখে তর্ক করতেছস। এই তুই চিনোস আমগরে? হ্যাঁ আমগরে চিনোস, আমগো সম্বন্ধে জানোস কেন আমরা? আরে বেটা আমার বাপের লাখ লাখ টাকা আছে, এই যে দুই লাখ টাকা দিয়ে গরু কিনে কুরবানিতে যাইছি, প্রতি বছর যেই গরুর দাম সবচেয়ে বেশি হয় সেই গরু দিয়েই আমরা কুরবানি দেই। আর তোর মতো ফকিন্নি ছোট লোকের বাচ্চা ইয়া কইতাছে দুই লাখ টাকা দিয়ে গরু নিবার, এটা আমরা মাইনা নিব? হ্যাঁ আবার কথা কইতে গেলে তুই আবার উল্টা গরম দেখাইতেছস। হ্যাঁ তুই আবার উল্টা কথা কইতেছস, তোর সম্মান দিয়ে কথা কইতে হবো তোর আমি।
আহা ভাইয়া, তুমি শুধু শুধু কেনই বা এইসব ছোট লোকদের সাথে কথা বলতে যাচ্ছ? আর এসব ছোট লোকেরা কি করতেই বা পারে বলো? তাহলে টাকা থাকুক আর না থাকুক, ফুটানি তো দেখাইতে হবে, তা না? এই যে দেখো না, এদেরকেই দেখো, এদের ড্রেস আপ দেখেই তো বোঝা যাচ্ছে এদের কাছে সেই টাকাটা নাই গরু কেনার। দুই লাখ টাকা, মাই গড, দুই লাখ টাকা নিয়ে নাকি ওরা আসছে গরু কিনতে। আবার এসে কত বড় বড় কথা বলতেছে, আমার ভাইয়ার কাছে দুই লাখ টাকা আছে এই জন্য আমরা গরু কিনতে আসছি। আর তোরা কিনা সেই কখন থেকে ফুটানি করেই যাচ্ছিস করেই যাচ্ছিস, আর তোদের সাহস কি করে হয় হ্যাঁ আমার ভাইয়ার সাথে এরকম বাজে বিহেভ করার? আর তোকে তোকে তো আমি।
রাজু, তোর এত বড় সাহস, তুই আমার বোনের হাত ধরছিস কিসের জন্য?
ভাইজান, আমি যা করছি একদম ঠিক কাজ করছি। আপনারা অন্যায় করতেছিলেন, আর আমি এখানে দাঁড়া দাঁড়া অন্যায় সহ্য করতে পারবো না।
রাজু, যতই যা হইয়া যাক, আমি কিন্তু তোর হাত থেকে সবচেয়ে দামি গরুটা প্রতিবারই কুরবানি দেই। তুই আমার লগে এই ধরনের ব্যবহার করতেছস?
হ্যাঁ ভাইজান, আমি মানি যে আপনি প্রতি বছর আমার কাছ থেকে সবচেয়ে দামি গরুটা নিয়ে কোরবানি দেন। এবারও এসে আপনি কি করলেন, আমার কাছে দাম দর জিজ্ঞাসা করলেন। আপনি তো আর গরুটা নিয়ে যান নাই। এর ভিতরে আরেক কাস্টমার আমার কাছে আসছে, সেও দাম জিজ্ঞাসা করছে। আমি তো তারে গরুটা দিয়া দেইনি, যদি দিয়া দিতাম তখন আপনি একটা কথা কইতে পারতেন। আপনি কথাবার্তা না বুঝে আপনি তার সাথে ঝগড়া শুরু করে দিলেন, এমনকি তার গায়ে আপনি হাত তুলতে গেছেন। এটা তো আপনি অন্যায় করছেন, আর আমি দাঁড়ায় দাঁড়ায় তো আপনার অন্যায় সহ্য করবো না ভাইজান। তাছাড়া বড় কথা হয়েছে ভাইজান, কোরবানি সবাই দিতে পারে, ধনী গরিব কোনো ভেদাভেদ নাই। কিন্তু আপনি কি করলেন, তার পোশাক আশাক দেখে তাকে অপমান করে বসলেন। তারও যে কোরবানি দেওয়ার ক্ষমতা আছে এটা তো আপনি একবার ভাইবা দেখলেন না। আচ্ছা ভাইজান, একটা কথা কন তো, কোরবানির মানে কি? কোরবানির মানে হচ্ছে ত্যাগ করা। এই যে আমরা গরুটা কোরবানি দিচ্ছি, এটা হচ্ছে আমাদের একটা ত্যাগ স্বীকার করা। এই ত্যাগ স্বীকার করতে এসেও যদি আপনারা এইভাবে ঝগড়া করেন, মারামারি করেন, তাহলে কোরবানি দেওয়ার মানে কি? ভাইজান, শান্তি বজায় রাখা সব কিছু করতে হবে। এই জন্য ইসলামকে বলা হয়েছে শান্তির ধর্ম। আর আপনারা কি করতেছেন, আপনারা কোরবানি দিতে এসে এখানে অশান্তি করতেছেন। এই যে হাট ভরা মানুষ, এই মানুষগুলো কি ভাবতেছে, এগুলো কিন্তু করা ঠিক না ভাইজান। ভাইজান, আপনার কাছে আমার একটাই অনুরোধ, আশা করি আমি কি কইছি আপনি এটা বুঝতে পারছেন। আর কোনো মানুষের সাথে এভাবে আচার আচরণ করেন না ভাইজান, এতে করে মানুষ মনে কষ্ট পায়।
রাজু, এটা একদম ঠিক কথা। আমরা আমরা দুজনে অনেক বড় অন্যায় করছি। ঠিকই তো, কুরবানি দেওয়ার অধিকার তো সবারই আছে, হোক সে গরিব, হোক সে ধনী, হোক সে বড়লোক, হোক সে মুচি চামার, যেই হোক না কেন, কেউ যদি নিজের জমানো অর্থ দিয়া হালাল টাকা দিয়া কুরবানি করতে চায়, অবশ্যই তার অধিকার আছে। আপা, ভাই, আপনাগুলোকে যে ব্যবহারটা করছি এটা আসলে আমার করা উচিত হয় নাই। টাকা অর্থ সম্পদের প্রাচুর্যে আইয়া মানুষে মানুষ মনে করতে পারেনি। আমগো আপনারা মাফ করে দিন।
হ্যাঁ আপু ভাইয়া, আমাদেরকে মাফ করে দেন। আমরা আসলে আপনাদের সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলছি, আমাদের এটা করা একদমই উচিত হয় নাই।
থাক ভাইয়া, আপু, আপনাকে ক্ষমা চেতে হইব না। আসলে আমরা হচ্ছে গরিব মানুষ, আমগরে এরকমই সবাই ভুল বুঝে। আসলে কোনো গরিব মানুষ যদি তার শখ পূরণ করতে চায়, ইচ্ছা পূরণ করতে চায়, অনেকে এটা না বিশ্বাস করতে পারে না বা মানতে পারে না। এই যেমন আমার ভাই কত কষ্ট করে টাকা জমাইছে এক বছর যাবত, যে আমার বোনের পছন্দ মতো এবার একটা গরু কিনা কোরবানি দিব। এর লেগে আমার ভাইয়ের কাছে টিয়া থাকা সত্ত্বেও না আপনারা বিশ্বাস করেন নাই যে আমার ভাই এই গরুটা কিনতে পারবো তা দুই লাখ টাকা দিয়া।
ভাইজান, আপনি এক কাম করেন, আমার বইনে যে গরুটা দেখছে আপনি ওইটাই তাহলে দিয়ে দেন, ঠিক আছে? আমি দরকার হলে অন্য জায়গা থেকে একটা লয়ে লইতেছি। আসি তাইলে, আসি।